ফুলের রেসিপি তা আবার হয় নাকি? অনেকে তাই ভাববেন। ফুলের পাপড়িও খাওয়া যায়। আল্লাহর সৃষ্টির জগতে সব কিছুই খাওয়া যায় যদি জানা যায় কোনটার কি সুফল। তো প্রিয় ভিউয়ার্স, দেখে বুঝে গেছেন যারা চিনেন, আর যারা চিনেন না তারা তো বুঝতেই পারেননি যে এটা কি ফুল হতে পারে। অনেকটা কচুরিপানা ফুলের মতো দেখতে, কিন্তু এইটা খেতে যে এতটা সুস্বাদু সেইটা আর কিভাবে বোঝাবো, একমাত্র তারাই বুঝবে যারা খায়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আজ কি রান্না করতে চলে আসলাম। আমি প্রায়ই খাই, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে নিয়ে আসছি। এইটা হলুদ ফুল। ছোটোবেলায় অনেক এই ফুল গাছের থেকে নিয়ে আমরা রান্নাবাটি খেলাধুলার সঙ্গে নিতাম, কিন্তু এটা যে এত সুস্বাদু খাওয়া যায় সেইটা তখন জানতাম না, কারণ অঞ্চল ভেদে এর কদর। যেই অঞ্চলে বেশি হয়, যেই অঞ্চলের মানুষ জানে তারাই তো বুঝবে এর খাওয়ার কদর। আমার অঞ্চলে এটা খাওয়া আদৌ আমি কখনো দেখিনি কাউকে। ওই বাচ্চারা ছিঁড়ে খেলাধুলা করতো, হলুদ গাছ লাগাতো, সেখানে ফুল হলে দেখার সৌন্দর্য নিয়ে খেলাধুলা করতো, যেটা আমিও ছোটোবেলায় করেছি। যাই হোক, দেখুন এই ফুলগুলো নিলাম, আর এইটার যে ভিতরে একটা সবুজ অংশ আছে হলুদ, ওইটা খাওয়া যায় না। শুধু এরকম পাপড়িটা ছিঁড়ে সবগুলো একটু একটু করে ওই ডাঁটাটার থেকে বের করে নেব। আর যেইটা একদম কচি সেইটা ডাঁটা সহই খাওয়া যায়। তো পাপড়িগুলো ছিঁড়ে নিচ্ছি একটু একটু করে। আর হলুদের তো অনেক অ্যান্টিবায়োটিক উপকার আছেই, তো ফুলেও অবশ্যই অ্যান্টিবায়োটিক কাজ করে। হয়তো আমার সেভাবে জানা নেই, আমি গুগল ঘাঁটলে দেখতে পারবো, কিন্তু এইটা জানি যে এই ফুলটা খেলে এতটা তৃপ্তি হয় এবং পেট পরিষ্কার হয়ে যায়, কোনো রকম কোষ্ঠকাঠিন্য থাকলে তা থাকে না। ফুলটা এতটাই খেতে সুস্বাদু। আর এইটা স্যুপ করে খাওয়া যায়, ভাজা খাওয়া যায়, সালাদ খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়, যেভাবেই আমরা খাই না কেন এতটা সুঘ্রাণ কি বলবো। এর অনেক গুণাগুণ আছে, হলুদের তো আছেই, ফুলেরও আছে। তো যাই হোক, এই দেখুন আমি পাতা ছাড়িয়ে নিচ্ছি, পাপড়িগুলো ছাড়িয়ে নেব ফুলের।
অনেকে পাগল ছাগল ভাবতে পারেন যে হলুদ ফুলের আবার কিসের রেসিপি। এইটা মূলত চট্টগ্রাম আর রাঙামাটি, খাগড়াছড়ি ওই দিক অঞ্চলের বেশি প্রিয় খাবার, কারণ ওই একটু পাহাড় এবং লাল মাটির অঞ্চলে হলুদটা বেশি হয় আর ফুলটাও সেরকম অনেক হয়, তো ওই অঞ্চলের লোক এগুলো বেশি খায়। আর আমি তো এদের দেখেই খাবারটা শিখেছি এবং অনেক খেয়েছি, আসলেই অনেক সুস্বাদু এই ফুলের রেসিপি। যাই হোক, পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। দেখতেও সুন্দর, একদম হালকা আকাশি, হালকা হলদেটে গা এবং কাঁচাটারও একটা সুঘ্রাণ, রান্নারও একটা সুঘ্রাণ আলাদা আলাদা। এইভাবে পাপড়িগুলো ছাড়িয়ে সবগুলো নেব। সবগুলো পাতা ছাড়ানো হয়ে গেছে ডাটা থেকে। এবার এটা কেটে নেব, একটু কুচি কুচি করে কেটে নেব। আর এই যে মাথার অংশে ভিতরে লাল হলুদ যে একটা থাকে ওইটা নেই বলে পুরাটা নিলাম। আর এইটা কচি একদম ফুলের পাপড়িটা। ফুলের পাপড়িও এত সুস্বাদু হয় তা না খেলে বোঝা যাবে না। প্রতিটা খাবারের ভিতরে আল্লাহর নেয়ামত আছে, যেটা খাওয়া যায় তা তো খাওয়া যায়। ঔষধি গুণে ভরপুর গাছের লতা পাতা। প্রতিটা মানুষ অঞ্চলভেদে এইটা খাবারের পদ আবিষ্কার করেন, ঔষধির পদ আবিষ্কার করেন। তেমনি এই হলুদ ফুলটাও অঞ্চলভেদে খাবার আবিষ্কার হয়েছে। যাই হোক, পাতাগুলো ছাড়িয়ে আমি এখন ছোট ছোট কুচি করে নেব। আর এটা আমি ভাজা করব, কেটে কুচি করে ধুয়ে তারপরে আমি ভাজা করব। কাটার সময় এতটা সুঘ্রাণ বের হয়েছে কি বলবো, কাঁচাই খেতে মন চায়, এতটা সুঘ্রাণ। হলুদের কোনো অংশ ফেলা যায় না। হলুদ গাছের শিকড়, হলুদের পাতা, হলুদ ফুল, কাঁচা হলুদ, হলুদ সেদ্ধ করে রান্নার কাজ, মোট কথা হলুদের অনেক গুণ এবং অনেকভাবে খাওয়া যায়।
তো যাই হোক, আমি ছোট ছোট করে সবগুলো কেটে ধুয়ে ফ্রেশ করে নিলাম। এই দেখুন, এবারে আমি এই ফুলের পাপড়ি রান্নার জন্য যা যা নিচ্ছি দেখুন। নিলাম ছোট চিংড়ি মাছ আর আস্তা আস্তা রসুন ছিলে নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি আর ছোট ছোট কিছু কাঁচামরিচ নিয়েছি, বিন্দু মরিচ। ব্যাস, এখন রান্নার জন্য একটা চুলায় কড়াই বসিয়ে একটুখানি সয়াবিন তেল দিয়ে তার উপরে জিরা ফোড়ন, শুকনো মরিচ ফোড়ন দিলাম। আর এই দুই ফোড়নের সুঘ্রাণটা আরও বাড়িয়ে দেবে। জিরা শুকনো মরিচ ফোড়ন হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ছোট চিংড়িতে ভাজাভাজি খাওয়া অনেক স্বাদ, তো ছোট চিংড়ি দিয়ে এটা ভাজ ভাজাভাজি করব। একটু নেড়ে চেড়ে জিরা শুকনো মরিচের সঙ্গে মাছগুলো মিশিয়ে নিচ্ছি, দারুণ একটা সুঘ্রাণ আসছে। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, তেলের উপরে ভালো করে ভেজে নেব। অল্প মশলাপাতিতে ভাজাটা করছি। চুলার জালে একদম মাঝারি লো হিটের মাঝামাঝি রেখেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। রসুনটাও অনেক উপকারী মানব দেহের জন্য। এখন অল্প করে কাঁচামরিচ দিয়ে দেব, বিন্দু কাঁচামরিচ। ব্যাস, এবারে নেড়ে চেড়ে নেব। খুবই সুঘ্রাণ বের হয়েছে কাঁচামরিচটা দিয়ে। এবার একটুখানি হলদি পাউডার, একটুখানি মরিচ পাউডার দিয়ে দেব। কাঁচামরিচটা অনেক ঝাল, তাই মরিচ পাউডার অল্প করে দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কিছু দেওয়া লাগবে না। এখন ভালো করে নেড়ে নেড়ে মশলাপাতিটা একটু কাঁচা ভাবটা চলে যাওয়া অবধি অপেক্ষা করছি। দারুণ একটা ফাইন সুঘ্রাণ বের হয়েছে ভাজার থেকে, মশলাপাতি চিংড়ি মাছ সহ। এবারে সেই ফুলগুলো দিয়ে দিব।
আর একটা কথা প্রিয় ভিউয়ার্স, ফুলের পাপড়িটা দেওয়ার পরে আমি কিন্তু অনেকক্ষণ ভাজবো না, একটু হালকা কাঁচা আদা থাকবে, হালকা সেদ্ধ হালকা কাঁচা, এই অবস্থায় আর কি আমি ভাজাটা কমপ্লিট করব। এই দেখুন, জাস্ট দিয়ে নেড়ে চেড়ে এক দুই মিনিট রাখবো, কারণ অতিরিক্ত সেদ্ধ করলে এর ঔষধি গুণ নষ্ট হয়ে যাবে, তাই একটু কাঁচা কাঁচাই রাখবো। অনবরত করে নেড়ে নিচ্ছি। হলুদের পাতার যে এত সুঘ্রাণ কি বলবো, রান্নার সময় একদম চারিপাশ ভরে গেছে সুঘ্রাণে। যারা খায় তারা একমাত্র জানে যে এর কি সুঘ্রাণ। তো এই তো দেখুন, পাতাটা দিয়ে মিনিট খানিক রেখে অনবরত নেড়ে নেড়ে ভাজাটা কমপ্লিট করব। আর এই পাতাটা অতিরিক্ত সেদ্ধ করলে ঔষধি গুণ নষ্ট হয়ে যাবে, তাই আমি হালকা করে ভেজে নিচ্ছি। হয়েও গেছে এক পাশ, আর এক পাশ উল্টে ব্যাস নেড়ে চেড়ে একটু নামিয়ে ফেলবো। তো এই দেখুন আমার ভাজাটা হয়ে গেছে প্রিয় ভিউয়ার্স, কতটা সুঘ্রাণ হলুদ ফুলের পাপড়ি ভাজা। এর সঙ্গে আরও আছে ছোট মাছ দিয়ে বেগুন আলু, আবার ছোট মাছের চচ্চড়ি। তো আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন কার কার এরকম ফুলের পাপড়ি খাওয়া আর অভিজ্ঞতা আছে, বিশেষ করে হলুদ ফুল। আজকের মতো বিদায় নিচ্ছি।